হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। দেখো বন্ধুরা, আজকে কি করছি? আজকে আমি করব তালের বড়া। তার জন্য কি লেগেছে আমার দেখো, প্রথমত লেগেছে একটা তাল, পাকা তাল। তো তালটা নিয়ে আসলাম ভালো করে ধুয়ে, এবার তালের গায়ে জামাগুলো খুলে নেব। তো তালের গায়ে জামাগুলো ঠাস ঠাস করে খুলে নিলাম। খুলে নিয়ে এবার কি করলাম দেখো, ওদেরকে আলাদা করে দিলাম। সেখানে ছিল দুইজন তিনজন বিচি। তো তিনজনকে কি করলাম, এক এক করে আলাদা করে দিলাম যে এতদিন তো ছিলে, আজকে যাও সরে যাও। তো একজনকে সরিয়ে নিলাম। নিয়ে এবার কি করলাম, একটু জল দিয়ে আমি একটু নরম করলাম চটকিয়ে। তারপর আমি একটা চালনি নিলাম। চালনি দিয়ে নিয়ে কি করলাম, চালনির নিচে একটা বাটি নিলাম। বাটিটা নিয়ে আমি চালনি করে নিলাম। এবার দেখো, এই যে জল দিয়ে একটু আগে নরম করতে হয়, না হলে তো তালের যে এই যে জুসটা বেরোবে না। তো এবার তো এক এক করে দেখো কি সুন্দর লাগছে না, চালনিতে পড়েছে যে কি সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। যাই হোক, এবার তো করে নিলাম, চালনি করে নিলাম, তালটা বের করে নিলাম। বের করে নিয়ে একটা ভালো কাপড়, কাপড়টাকে আমি আবার ধুয়েছি। ধুয়ে এবার কি করব, একটু চুন দিয়ে দেব। আমি তো তালগুলো দিয়ে দিলাম, তারপর একটু চুন দিলাম। চুনটা কেন দিলাম জানো, তালগুলো একটু তেতো থাকে, তো তেতোটা মানে একটু চুন দিলে এতটা তেতো হয় না। আর তারপর আমি যখন বেঁধে রাখবো, ওই যে জলটা বেরোবে, তেতোটা কমে যাবে। তো এই দেখো, বেঁধে আমি একটা বাকেট ছিল, বাকেটের সঙ্গে ঝুলিয়ে রাখলাম, আর কিছুই পেলাম না তো বাকেটের সঙ্গে। তারপর তাল নিলাম, আর আমার একটা তালের সঙ্গে আমি এক কৌটা চাল ভিজিয়েছিলাম। এক কৌটা মানে এই যে দুধের যে ডাব্বা থাকে ওই ডাব্বা, বা নারকেল তেলের যে ডাব্বাগুলো থাকে, টিনের যে কৌটা, এই কৌটা দিয়ে এক কৌটা চাল ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সিতে আমি মিক্সচার করে নিলাম। তারপর দিলাম কি আমি স্বাদ মতো চিনি। তারপর দিলাম কি দেখো, এটা আশীর্বাদ আটা। আটা আর চালের গুঁড়া দিয়ে আমি কোনো রকম ময়দা সুজি দিয়ে করব না যে খাওয়ার পরে গলা জ্বলবে, কিন্তু তেল তো লাগবে, একটা তো আছে তেল, তারপর তেল ছাড়া তো আর হবে না। এবার সবগুলো উপকরণ দেখো আমি মেখে নিলাম। আর এখন যদি তোমরা মনে করো একটু নারকেল কুড়া দেবে, নারকেল কুড়াও দিতে পারো। নারকেল কুড়া কুড়া দিলে পরে আর একটু স্বাদ হয়, কিন্তু আমি নারকেল কুড়া নারকেলটা আমি ভালো পাই না জানো, যার কারণে আমি নারকেলটা দিলাম না। আর নারকেলটা না দিয়েই আমি চিনি, শুধু কি লেগেছে দেখো, তালের পেস্টটা লেগেছে, আর চালের গুঁড়াটা আমি পেস্ট করে নিলাম, আর লেগেছে আমার আটা। আটাটা একটু বেশি দেবে চালের গুঁড়া থেকে, কারণ নরম হবে। চালের গুঁড়া আবার বেশি দিলে কিন্তু শক্ত হয়ে যাবে। তারপর তো দিয়ে আমি মিশ্রণটা ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এখন কি করলাম, কড়াই বসালাম। কড়াইতে আমি ঢেলে দিলাম ঠাস করে এক লিটার তেল। এটা তো তেলেরই খেলা, যদিও তালের বড়া করতে এতটা তেল লাগে না, তারপরও তারপর তেল গরম হলো। তারপর এবার ভাবলাম কি আমি চলো আমি দিয়ে দেই তোমাদের তালের ইয়েটা মেখেছিলাম যে ব্যাটারটা, ব্যাটারটা কিভাবে মেখেছি দেখো, পাতলাও করিনি নরমও করিনি, যেভাবে ডালের বড়া আমরা করি এটা থেকে একটু নরম করতে হয়, একটু মানে একটুই নরম করতে হয় ডালের বড়া থেকেও। আচ্ছা, তারপর দেখো আমি হাত দিয়ে, হাত তো লাগবেই, অনেকে বলবে হাত দিয়ে, অনেকে আবার কি করে জানো মালপোয়ার মতো করে, তো আমি আমি মালপোয়ার মতো করলাম না, নামই তো তালের বড়া, তো তালের বড়া নাম যখন আমি বড়া বড়াই করবো না, আর দেখতেও আমার ভালো লাগে আর খেতেও কিন্তু খুব স্বাদ হয়। যদিও তেল বললাম না, আর আমি তো ময়দা সুজি দিয়ে করিনি, আমি চালের গুঁড়া আর আটা দিয়ে করেছি, আশীর্বাদ আটা দিয়ে। সফট হয় আর থাকেও ভালো, খেতেও দারুণ, কোনো সাইড এফেক্ট হয় না। যদিও তেল, তেলটা একটা পেপারে তোমরা নিংড়ে নেবে। তারপর দেখো আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে না। আর কড়াইটা বড় বড় হওয়ায় আমি কি করেছি, মানে অনেকগুলি একসঙ্গে দিতে পারছি। যদি ছোট হতো কড়াইটা তাহলে দেওয়া যেত না এতটা, আর বড় হওয়ানে আমি এতটা দিতে পারছি আর কি। তো যাই হোক, দেখো এবার এক এক করে আমি লাল করে ভেজে নেব। লাল মানে দেখেছো কালারটা কি সুন্দর কালার এসেছে, একটা তো তালের কালার আছেই। আর দেখো যে চালের গুঁড়া আটা এগুলি কিন্তু বেশি দিতে যাবে না, বেশি দিলে আবার তালের গন্ধটা থাকবে না, এটা যে তালের বড়া খাচ্ছ না কিসের বড়া খাচ্ছ সেটা কিন্তু বুঝবে না, যার কারণে তালটা বেশি হতে হবে আর চালের গুঁড়া আর আটাটা কম হবে আর কি। তো যাই হোক, দেখো এক এক করে আমি সবগুলো করে নিচ্ছি। দেখতে কিন্তু দারুণ লাগে না। আর যে কোনো জিনিস, পিঠা বলো, যে কোনো জিনিস যদি হয় সুন্দর তাহলে করতে কিন্তু ভীষণ ভালো লাগে, মানে তাড়াতাড়ি ঝটাপট হয়ে যায়। তো আমি দেখো এক এক করে কি সুন্দর, আর আমি যে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, আর কড়াইয়ের মধ্যে দেখো ফুচকার মতো ফুলে উঠেছে। আমার তো না দেখে ভীষণ দারুণ লাগছে, আর টেস্টও হয়েছিল। আমি খেয়ে দিয়েই ভিডিওটা করেছি, আমি তো ঘরে সবাইকে দিয়েছি, তো বাড়ির সবাইকে দিয়েছি, আরও অনেকজনকে দিয়েছি, সবাই বলছে খুব টেস্ট হয়েছে। আচ্ছা যাই হোক, দেখো এইভাবেই করেছি। অনেকে মালপোয়ার মতো করে, মানে ঝটাপট হয়ে যায়, একটা বড় বড় করে দিয়ে দিল। তো না, আমার কাছে লাগে যে তালের বড়া, আমি তালের বড়া বড়ার মতোই করব দেখো। আর আমার না খুব ভালো লাগে ওইসব জিনিস করতে আর কি, যদিও একটু কষ্ট হয় কিন্তু করতে ভালো লাগে এটাই। আর যারা ভাবছো যে তালের বড়া করতে ভীষণ কষ্ট, না গো না, কোনো কষ্ট না, জাস্ট তালটা একটু মানে চালনি করতে একটু হাতে ব্যথা হয় এতটুকুই, আর বাকি তো কোনো কষ্টই না। এই যে দেখো কি সুন্দর করে করে নিলাম সবগুলি, দেখলে তো। Tata, bye bye.